নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন দীপঙ্কর পিজন লাভার। তো বন্ধুরা, আজকে কিছু সেলের পায়রা আছে, বিস্কুট কালার বা মুশকি কালার, বিভিন্ন রকম পায়ে ঝামর পায়রা সেসবগুলো আছে। তো যেগুলো সেল আছে তো সেল বলে দেবো, যেগুলো শোপোস থাকবে তো শোপোস বলে দেবে, দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমার বাড়ির পায়রাগুলোকে দেখাই। এই যে কেবল ছাড়লাম, এই যে রাজশাহী দুটো এখানে রয়েছে, তো সবই রয়েছে এর মধ্যে। তো খাবারটা দেবো এখন, তারপরে সেলের পায়রাগুলো দেখাচ্ছে। আ আ আ আ আ এই একটা বিস্কুট মাদি খেলতে খেলতে চলে আসলো, একটা লাল নর খেলছে। আ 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 একটা জ্যাক মাদি আছে, এটা সেলের জন্য, দেখা যাক এটা খেলে কিনা। আহ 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 আহ। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের সেলের পায়রা সব, পুরো গেটআপটা দেখে নিন, সব কিন্তু বাজির পায়রা, ঠিক আছে। একটা পায়ে ফেদারের দেখুন, ঝামর পায়রা, মাদি পায়রা, ঠিক আছে। আর চটিয়াল যারা খোঁজেন, এই একটা চটিয়াল মাদি, আর এই যে ভিতরে একটা নর রয়েছে ফ্যাসা, এটা হচ্ছে নর, ঠিক আছে। এই দুটো সেটিং পেয়ার, এটা বোম হাইট বাজি, আর এটা উপরে খেলা আছে, ঠিক আছে। এই দুটো সেটিং পেয়ার। এই একটা রয়েছে, এটা জাকের মধ্যে চোখ সাদা, এই যে রয়েছে বিস্কুট নর, এই একটা বিস্কুট নর, ভালো বাজির এগুলো। এই যে একটা ফ্যাসা নর রয়েছে তুখার বাজির, প্লাস এখানে একটা যে জিরিয়া টাইপের একটা মাদি রয়েছে, দেখাবো। এই যে দেখুন, এটাও কিন্তু নিচে বাজির পায়রা। আপনাদের বাজিটাও দেখিয়ে দেবো আজকে, যতটা সম্ভব, একা একা ভিডিও করছি যেহেতু, যতটা সম্ভব ততটা বাজি দেখাবো। আর এর মধ্যে যদি কোনো দাদাভাইদের পছন্দ হয়, খেলা দেখে নিতে পারবেন আমার কাছে, পুরো গ্যারান্টি একশো পার্সেন্ট। তো এই হচ্ছে পায়রা ছেড়ে দিলাম, এটারও নিচে বাজি, দেখে নিন পায়রাটা একটু। এই যে বাজি মারলো, পুরো দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। এই যে মাদি পা, এই যে পা ঝুলিয়ে বাজি, একদম পা ঝুলি ঝুলিয়ে বাজি মারবে, ঠিক আছে। লাল জিরিয়া টাইপের একটা মাদি পায়রা। এটা বিস্কুট কালারের চোখ সাদা নর, দেখে নিন বর্ডার, নর মাদি সেম ক্যাটাগরি, খেলাও সেম, চোখও সাদা দুটোরই, ঠিক আছে। নরটার বাজি দেখাবো এবার। বসে গেল এই যে নরটা, কারণ একা একা তো ফোন ধরা এক হাতে, এক হাতে পায়রা ধরা খুবই সমস্যা হয়। তো তাও আবারও দেখাবো যে খেলছে, এই যে দুটো খেলো, তিনটে খেললো, তিনটে খেলে এই যে পেঁচে গেছে পায়রাটা পুরো দড়িতে, তিনটে বাজি করলো, ঠিক আছে। তো এই হচ্ছে নরের ফেস বিউটি, দেখে নিন, তিনটে বাজি করলো পায়রাটা। যদি কোনো দাদা ভাইদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। এইটা হচ্ছে ওর মাদিটা, দুটোই লাইট কালারের মধ্যে, চোখ সাদা, পাটা যেমনই পাঞ্জা, ঠিক আছে। এই হচ্ছে মাদি, আর মাদিটা দেখানোর চেষ্টা করবো বাজিটা। এই যে দুটো খেললো, দুটো খেলে বসে গেল। ওইটা এইটা মাদি, আগে যেটা দেখালাম ওইটা নর, পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। একটা হলুদ চোখও লাল বর্ডারের নর, এটারও বাজি দেখাবো। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। এই যে নর পায়রা, এটাও সেল আছে। এই দেখুন পাগলা করানো শুরু করে দিয়েছে। চলো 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 চলো, পাগলার গড়ানো শুরু, চলো চলো। এটা বিস্কুট কালারের নর, এই যে বর্ডারটা, পায়ে হালকা ফেদার, ঠিক আছে। এটার এবার বাজি দেখাবো।
তিনটে খেলে পেঁচিয়ে যাচ্ছে, মেন কথা তিনটে বাজি মারলো, তো দড়ি না পেঁচালে আরও বাজি মারতে, এটা পুরো সুরকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। একটা ফ্যাশন নর, এটা শখ করুন, এর বাজিটা দেখাবো এবার। এই যে তিনটে খেললো এটাও, ঠিক আছে। প্রত্যেকটা পায়রা কিন্তু আজকে বাজি বিখ্যাত, একটা ফ্যাশন নর। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন যদি কারোর কোনো দাদাভাইদের দরকার হয় এই নটটা, ঠিক আছে। এই একটা এটা মাদি পায়রা, নর বলতে চাইছিলাম, এটা মাদি পায়রা, ঠিক আছে। এরকম বর্ডার হবে পায়রাটার, এটাও ভালো বাজি, ঠিক আছে। এই যে দেখে নিন, বাজি মেরে একটা লেবে গেল, ঠিক আছে। এই একটা ঝামর পায়রা, পায়ে ফেদারটা দেখে নিন শুধু, ঠিক আছে। যারা ঝামরের মধ্যে খোঁজেন পায়ে ফেদার, একটা মাদি পায়রা আবলুক কালার। তো এই হচ্ছে মাদির ফেস বিউটি। যদি কোনো দাদা ভাইদের পছন্দ হয়ে থাকে তো কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। ল্যাসটা পুরো কালো, আর হচ্ছে বডিটা এটা। এটা কিন্তু বন্ধুরা বোম হাইট বাজি রয়েছে, ঠিক আছে, একদম গরম বাজি না। তো একই ব্লাডের পায়রা আমি দেখাবো, ঘরে আছে এরকম পায়ে ফেদারেরই, ওইটাও বাজি শখ করাবো, একই বাড়ির পায়রা, ঠিক আছে। এই যে মাদি চোখ সাদা, এটা সেলের জন্য না যদিও, একই ব্লাডের পায়রা, কারণ এগুলো একটু ধাড়ি পায়রা বলে একদম নিচে বাজি। পায়ে ফেদারটা দেখো সেম সেমই। ছেড়ে দিলাম। তো বাজি মারলো না, কারণ কি সবসময় তো বিকালবেলা খেলতে চায় না পায়রাগুলো। এই যে মারলো এবার, একটা মেরেছে, ঠিক আছে। এই যে মাদি পায়রাটা একটা বাজি মেরে লেবে গেল, এই একই বাড়ির পায়রা, ঠিক আছে। তো যদি কোনো দাদা ভাইদের আগের যে পায়রাটা দেখালাম আবলুকটা, ওরা যদি পছন্দ হয়ে থাকে তো আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এটা কিন্তু সেলের জন্য নয় এইটা, হ্যাঁ। আর বন্ধুরা এখানে যা বাদ বাকি পায়রা আমি খেলা দেখালাম না, কারণ প্রত্যেকটা পায়রা দড়ি বেঁধে খেলানো কিন্তু অসম্ভব হয়, যার কারণে কিছু মাত্রা পায়রা আপনাদের খেলিয়ে শখ করিয়ে দিলাম। তো যেটা যেটা আপনাদের পছন্দ তো আপনারা বাজি দেখেই নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এই ঝুটি তো আজকে এক পেয়ার আছেই বলেই দিয়েছি, আগেই দেখিয়েছি। তো এই ঝুটি ঝুটি যদি কোনো দাদা ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাও নিতে পারবেন, ঠিক আছে। এটা মাদে, এটা নর। আর এটাকেও আগের ভিডিও দেখিয়েছিলাম, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, হ্যাঁ দেখে নিন। এই যে যে বিস্কুট নর দেখালাম, এই একটা মাদি, এটাও কিন্তু সেলের জন্য, ঠিক আছে। এই যে, ঠিক আছে, একদম ঘোর বাজি। তো যদি লাগে আপনাদের কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ঠিক আছে মাদিটা। তো এই হচ্ছে পায়রির পায়রা, সব খাবার দিয়ে দিলাম। তো আজকে দুঃখের বিষয় বন্ধুরা, লাল দোমার এই যে নটটা এখানে খাচ্ছে, আর মাদিটা পুরো উড়ে গেছে, ঠিক আছে, একদম ছোট্ট হয়ে গেছে পায়রাটা, ঠিক আছে। মাদিটা আজকে উড়ে গেছে কিভাবে জানি না, তো বাড়িতে এসে দেখি, আমি বাড়ি ছিলাম না, তো দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরায়। তো মাদিটা আজকে উপরে উড়ছে প্রচণ্ড, ঠিক আছে। মাদিটা যদিও ছেলের জন্য ছিল না। এই যে নটটা খুবই সুন্দর কোয়ালিটির দুটো লালদমা পায়রা কিন্তু ছিল। মাদিটা উড়ছে, জানি না ও লাভবে কি না আদেও। তো বাড়ির উপর দিয়ে উড়ছে মাদিটা। আর এই যে নটটা, ঠিক আছে, এই যে নটটা প্লাস পায়রা দুটো না নিচেই বাজি, ঠিক আছে। আমি তো আগে জানতাম না, বাট এখন দেখি ও নিচেই বাজি মারে। মাদিটা উড়ে গেছে অনেকক্ষণ আগে, ওর কখন মুড হবে জানি না লাভার। আর এই যে বন্ধুরা আমার রাজশাহী পায়রাগুলো খাওয়া দাওয়া করছে, এই যে মাদিটা, এই যে নটটা।
তো বন্ধুরা একটা সবুজ নর ঝামর শখ করাচ্ছি। এতক্ষণ যেগুলো দেখালাম ওগুলো সব সেলের। তো এইটা আমার বাড়ির পায়রা একটা, তো কেমন বাজি আপনাদের দেখাবো। দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। তো বন্ধুরা আজকে দুটো ফুলশিরা পায়রা শখ করাবো। এটা মুখটা হালকা লাল বাঁধানো যদিও, এটা মাদি ল্যাস কালো, আর নটটা দেখাইনি এখনও, মাদিটাকে শখ করা। এগুলো কিন্তু সেলের জন্য না, জাস্ট শো পোস্ট আপনাদের দেখাচ্ছি যে পায়রাগুলো কেমন। তো ভালো লাগলে কমেন্টে জানাবেন, ঠিক আছে। এই হচ্ছে মাদিটা, একটা খেলে লেবে গেল। মাদিটা আবারও দেখি চেষ্টা করি কেমন বাজি হয় দেখানোর জন্য। এই যে এবার তিনটে মারলো, হচ্ছে মাদি। তো এই হচ্ছে ফুলশিরা নট, চোখ সাদা। আগে যে মাদিটা দেখালাম ওরই জোড়া, ঠিক আছে। পায়রাটা এবার বাজি দেখানোর চেষ্টা করব। এই যে বসে গেল উপরে, বাজি তো মারলো না। এই যে উঠছে দেখুন, একটা বাজি মেরে এবার বসলো। এই উড়ছে আর বসছে বেচারা, লাভার চেষ্টা। তো ভিডিও লাস্ট করি আমার এই বাড়ির পুরনো নটটাকে দিয়ে। এর বাজিটা একটু দেখুন। এই যে দাঁড়িয়ে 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 এই লাভ, এই লাভলো। তো বন্ধুরা ভিডিও এখানেই সমাপ্ত করছি আজকে। তো এই ভিডিও যদি ভালো লাগে তো একটা কমেন্ট করবেন, তো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য শেয়ার করবেন প্লাস সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।